হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটার নাম অবশ্যই বলবো, প্রোডাক্টটা কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলবো। আপনার কাছে রিকোয়েস্ট রইল আমার পুরাটা ভিডিও দেখার জন্য। পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটি কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে, সে বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। চলুন দেখা যাক প্রোডাক্টটার নাম, প্রোডাক্টটা কোন কোম্পানি তৈরি করছে সেই বিষয়ে আলোচনা করছি। প্রথম এই যে দেখুন, এই প্রোডাক্টটা তৈরি করছেন এস টু ফার্মা লিমিটেড। প্রোডাক্টটার নাম হলো Ketozol shampoo. এই প্রোডাক্টটা কেন আপনারা ইউজ করবেন সেই বিষয়ে কথা বলছি। যাদের দীর্ঘদিন যাবৎ মাথায় খুশকি বা মাথায় অনেক চামড়া ওঠে, চুলকায়, খাজ যায়, এই ধরনের সমস্যা যারা ভুগছেন, চর্মরোগের সমস্যা যারা ভুগছেন, মাথায় যে চর্মরোগ হয়, অনেক ধরনের গোড়া হয় বা মাথায় অনেক চামড়া ওঠে, চুল পড়ে যায়, তাদের ক্ষেত্রে এই কেটোজল শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন মাথায় শ্যাম্পুটা দিবেন, দেওয়ার পর ভালো মতন চিরুনি দিয়ে আশ্রয় নেবেন, পরিষ্কার করবেন, মাথার ময়লাগুলা বের হয়ে গেলে আশা করি আপনার যে চর্মরোগ ও চুলকানি, খুশকি এ ধরনের সমস্যা আছে ক্লিয়ার হয়ে যাবে, মাথার চুল পড়াও বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের চুলকানি, খাজলি ও চর্মরোগ এ ধরনের সমস্যা থাকতে পারে অনেকের মাথায়, তাদের ক্ষেত্রেও এই ক্রিম শ্যাম্পুটা ব্যবহার করা যাবে। বন্ধুরা, আশা করি আপনাদের মাঝে ভালো লাগছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও শ্যাম্পুটার দাম বেশি না, মাত্র দুইশো তিরিশ টাকা। এটা যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে Ketozol shampoo.